খতামুল মুরসালিন আখির আমদ বুদ ফকরুল আউয়ালিন শুদ অজুদাস্তা রহমাতাল লিল আলামিন মসজিদ আশুদ হামার জমিন। সবাই পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা আমার গভীর মনোযোগ। আল্লাহর বান্দি বলেন, এ দাসী উম্মে আইমান, পিঁপড়ায় কামড় দিলে টের পাওয়া যায় আমার মোহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছে, আমি একটু টের পাই নাই। পরের দিন সকালবেলা মোহাম্মদ আরবিকে দাদা আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে তুলে দেওয়া হলো। বুঝে থাকলে বলেন তো, দাদা আর নানারা নাতিদেরকে পাইলে খুশি হয় কি হয় না? অত্যন্ত খুশি হয়, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের একটা স্লোগান আছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, কথা বলেন ঠিক কিনা? এই স্লোগানকে ফলো করতে গিয়ে আমার দেশের যুবকেরা বাচ্চা ঠেকাইতে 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 5 বছর হয়ে যায়, শরীরের মধ্যে চর্বি লেগে যায় রে মুসলমান, বাচ্চা কাচ্চা হয় না। ডাক্তার কবিরাজ হেকিম সব কিছু যখন ফেল মেরে যায়, চলে যায় ভণ্ড বাবার দরবারে, কথা বলেন ঠিক কিনা? মাজার শরীফের মাটি পেটের মধ্যে মাখে আর ডাক দিয়ে বলে, একটা বেটা দে রেখা যায়, একটা বেটা দে। বোঝে থাকলে বলেন তো, বেটা দেওয়ার মালিক খাজা বাবা নাকি আল্লাহ? সবাই বলেন না কে? এদিক থেকে বাড়ির থেকে দাদা আর দাদি যারা হবে তারা অন্যের বাড়ির জিরে যা ডাক দিয়ে বলেন, আমার বেটার বেটার বউরে বইল তাড়াতাড়ি যেন নাতি পুতির মুখ দেখার ব্যবস্থা করে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বেটা দেওয়ার মালিক হলো আমার আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? ও মুসলিম বন্ধুরে গভীর মনোযোগ। আব্দুল মুত্তালিব বিশ্ব নবীকে হাতের মধ্যে পাইয়া উনি মক্কার মধ্যে একটা পাহাড় আছে যার নাম হলো জাবালে আবু কুবাইস নামক পাহাড়। হাজী সাহেবরা যারা হজ করার জন্য পবিত্র মক্কা মদিনায় গিয়েছিলেন, পাহাড়টা আপনারা দেখে আসছেন। এই পাহাড়ের একটা মর্যাদা আছে, কোনো হাজী সাহেব যদি পাহাড়ের মধ্যে উঠে শরীরের মধ্যে রৌদ্রের তাপ লাগায়, তার জিন্দিগিতেও কোনোদিন জন্ডিসের ব্যারাম হবে না। আল্লাহু আকবার বলেন। কোনোদিনও তার জন্ডিসের ব্যারাম হবে না। তার কারণ হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরেই আল্লাহর হাবিবকে জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের উপরে তোলা হয়েছিল। কেন তোলা হয়েছিল? আব্দুল মুত্তালিব বিশ্বনবীর শরীর মুবারকের মধ্যে সকালবেলার মিষ্টি রোদ লাগানোর জন্য তাকে যখন তুললেন জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের উপরে, আব্দুল মুত্তালিব বলেন, আমার দাদু ভাইকে যেই জায়গার মধ্যে মেলে ধরি, যেই জায়গার মধ্যে তুলে ধরি, আমি তাকায় থেকে দেখি আকাশের এক খণ্ড মেঘ এসে আমার দাদু ভাইকে ডেকে ফেলেছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলেন, আমি জায়গা থেকে সরাই, ওই জায়গার মধ্যে আকাশের মেঘের খণ্ড চলে যায়। আল্লাহর বান্দা আমেনাকে ডাক দিয়ে বলে, আমেনা আয় আয় দেখে যা, আমার দাদু ভাইয়ের শরীরের মধ্যে রৌদ্রের তাপ লাগে না। আল্লাহর বান্দি পাহাড়ের চূড়ার মধ্যে উঠে পড়েছে মুসলমান। পাহাড়ের চূড়ার মধ্যে ওঠার পরে তাকায় থেকে দেখে আকাশের এক খণ্ড মেঘ শুধু নবীর ছায়াই দেয় না, আল্লাহর হাবিবের সঙ্গে খেলা করে। জোরে কন মারহাবা। আমার ভাইরা, আমেনা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, ওগো আব্বুজি শোনেন, আপনি তো শুধু একটা মুজিজা দেখেছেন, এ মোহাম্মদ আমার পেটের মধ্যে আসার পর থেকে নিয়ে জন্মের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাকে অসংখ্য মুজিজা দেখিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, আল্লাহর হাবিবের বয়স যখন দেখতে দেখতে 6 মাস হয়ে গেল, কয় মাস? সবাই বলেন কয় মাস? সামনে হয়তো 2-1 বছর পর নির্বাচন হবে। কি হবে ভাই? নির্বাচন হবে। এক কাপ গোলা পানি খাওয়ার জন্য আমরা একেবারে chairman, member, MP, মন্ত্রীদের পিছনে এমন ভাবে লাগি, প্রয়োজনে কাঁচা পর্যন্ত দেই। কথা বলেন ঠিক কি ঠিক না? প্রয়োজনে বৃষ্টি নামলে জুতা হাতের মধ্যে নিয়ে স্লোগান দেয়, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, জীবনে মসজিদের বারান্দায় যায় না। কথা বলেন ঠিক কি ঠিক না? বিনিময়ে এক কাপ গোলা পানি, অথচ ওয়াজ মাহফিল আসলে আমরা একটু মারহাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে গেলে আমাদের চেহারাটা কেমন যেন নিচের দিকে নয়া পড়ে। মুসলমানের আওয়াজ হবে সিংহের মতো। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাই দোস্ত বুজুর্গ, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর হাবিবের বয়স যখন দেখতে দেখতে 6 মাস হয়ে গেল, কয় মাস? হাবিবের বয়স যখন 6 মাস হয়ে গেল, খুব খেয়াল করে শুনবেন এ মুসলমান, কোনো মশলা বাবা, কোনো জটালা বাবার চান্স কিয়ামতের দিন থাকবে না। আমার ভাইরা, আমি এমন একজন মানুষের গল্প আপনাদের সামনে করি রে মুসলমান, এই মানুষটার সাফায়াত ছাড়া একজন মানুষ জান্নাতের মধ্যে যেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওই হাবিবের বয়স যখন দেখতে দেখতে 6 মাস হয়ে গেল, মক্কার আবহাওয়া তেমন ভালো ছিল না, তাইবের আবহাওয়া অত্যন্ত ভালো ছিল। মক্কার মা বোনেরা তাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, 6 মাসের বাচ্চা, 8 মাসের বাচ্চাদেরকে তাইবের মা বোনদের হাতের মধ্যে উঠায় দিত। মুসলমান খেয়াল করেন, তাইবের মা বোনদের হাতের মধ্যে উঠায় দিত। তাইবের মায়েরা বোনেরা তাদের 6 মাসের বাচ্চা, 8 মাসের বাচ্চাগুলোকে 2 বছর 3 বছর দুধ পান করাইত। 2 বছর 3 বছর দুধ পান করানোর পরে এই বাচ্চাগুলোকে আবার মক্কার মধ্যে যখন ফেরত দেওয়া যাইত, মক্কার মা বোনেরা তাদেরকে উপটোকন প্রদান করত, হাদিয়া প্রদান করত। খুব খেয়াল।